বিকশিত কৃষি সংকল্প অভিযানে কৃষি বিজ্ঞানীরা মাটি, পুষ্টি, জলবায়ু পরিবর্তন সহ নানান বিষয়ে কৃষকদের কাছ থেকে ওয়াকিবহাল হয়ে তাদের কোন চাষ অত্যন্ত লাভজনক হবে এবং কি জাতের বীজ ব্যবহার করতে হবে তারই পরামর্শ দিল কৃষকদের উত্তর দিনাজপুর জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্র। জেলার ইটাহার, রায়গঞ্জ, হেমতাবাদ ও কালিয়াগঞ্জে কৃষকদের নিয়ে একটি সচেতনতার মাধ্যমে এই শিবির অনুষ্ঠিত হলো, যেখানে কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিজ্ঞানী ধনঞ্জয় মণ্ডল উপস্থিত কৃষকদের মধ্যে কেন্দ্রীয় সরকারের বিকশিত ভারত কৃষি সংকল্প অভিযান সম্পর্কে অবহিত করেন। এই অভিযানে কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা সরাসরি কৃষকদের সঙ্গে কথা বলেন। উত্তর দিনাজপুর জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে বিকশিত ভারত কৃষি সংকল্প অভিযান শীর্ষক এই সচেতনতা শিবিরে কৃষকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কৃষকরা এ ব্যাপারে কি জানালেন শোনা যাক।
বলছি আপনার নাম কি?
শান্তি রানী সরকার।
বলছি কোথায় বাড়ি আপনার?
এই যে গোপালপুরে।
আচ্ছা, আজকে এখানে যে আহ, কৃষি আহ, যে বিকশিত কৃষি প্রকল্প অভিযান শুরু হয়েছে, তাতে আপনারা কতটা লাভবান?
হুম, ভালোই ভালোই করছি যে আমরা আলু চাষ করি, যে ভুট্টা করি।
হুম। আচ্ছা, তো উম, আজকে এখানে যে প্রোগ্রামটা হচ্ছে তাতে আপনি তো এসছেন, আহ, বিজ্ঞানীরা আপনাদের সাথে কথা বলতেছে, তাতে কতটা আচ্ছা খুশি?
হ্যাঁ, আমি খুশি পাইছি, শুনে ভালো লাগছে, খুব খুশি হয়েছি।
হুম। কি কি বললো ওরা?
এই যে গরু সম্বন্ধে, গরু ছাগলের সম্বন্ধে কথা বললো, গরু ছাগলের সম্বন্ধে, আবার কৃষি কাজের ফসলের সম্বন্ধে বললো।
হ্যাঁ, আচ্ছা, তাতে তাতে কি উপ- ও, মানে আপনারা খুব খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছি, ভালো লাগছে শুনে।
এই ভারত সরকার আপনাদের জন্য যে এত এই ধরনের একটা প্রোগ্রাম করছে, তাতে কি বলবেন ভারত সরকারকে? ধন- ধন্যবাদ জানাবেন।
কি বলবো, ধন্যবাদ জানাবো। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দিদি, আপনার নাম কি?
শ্রীমতী সরকার।
বলছি আজকে যে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়েছে আপনাদের এখানে, আপনি তো এখানে এসেছেন, হ্যাঁ, কি জানলেন এবং কতটা উপকৃত হ- হলেন হলেন বলে মনে হয়?
কি জানলাম?
হুম।
ছাগল গরুর সম্বন্ধে জানলাম, কি করলে কি হবে, গরু ছাগলটা কি করলে কি ওষুধ দিলে কি হবে, বা গরুকে কি ওষুধ দিলে ভালো হবে, সেটাই জানলাম।
আচ্ছা। আচ্ছা, আপনার আপনার রয়েছে ছাগল গরু?
হ্যাঁ, ছাগল আছে, শুধু গরু নাই।
আচ্ছা, আগামী আগামী দিনে কি ইচ্ছা আছে আপনার?
ইচ্ছা কি
হুম, এই ছাগল পালন, গরু পালন এগুলো বেশি জোর দিবেন নাকি?
ও ওটা যেটা যেটা পালন করছে ওটাই করব, আরো বেশি হলে বেশি ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, আর কৃষি কা- কাজ করেন না?
হ্যাঁ, কৃষি কাজ করি,
কি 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 ফসল লাগান?
এগুলাই শাক সবজি লাগাই, মরিচ লাগাই, ধান লাগাই।
আচ্ছা। আচ্ছা, আ- আজকে যে কৃষি বিজ্ঞানীরা যে আপনাদেরকে ব- মানে অ- অনেক কিছু তো বললো আপনাদেরকে, তাতে কি মনে হয় যে আগামী দিনে ফসল আরো বেশি পাইতে গেলে কি করা দরকার?
হ্যাঁ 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 কি সম্বন্ধে, ফসলের সম্বন্ধে জানলাম, কি করলে কি হবে এটাই জানলাম,
আচ্ছা। আচ্ছা, তা কতটা খুশি আজকে এখানে?
খুব খুশি হলাম।
খুব খুশি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আহ, বলছি দাদা, আপনার নাম কি?
আমার নাম অবেনদেব শর্মা।
বলছি আজকে আমরা দেখছি যে আহ, বিকশিত কৃষি প্রকল্প অভিযান আপনাদের গ্রামে আহ, হচ্ছে, আহ, এতে আপনারা কতটা আহ, আহ, যে আনন্দিত বা লাভবান হচ্ছেন?
না, বিকশিত ইয়েতে আমরা লাভবান বলতে অনেক কিছু এখানে জিনিস আমরা জানতে পারছি। কৃষিকাজ আমরা কিভাবে করব, কোথায় গেলে আমরা ট্রেনিং পাবো কৃষির জন্য, মৌমাছির জন্য বা মাশরুম চাষ বা ধান চাষ, পাট চাষের জন্য অনেক অনুসন্ধান পাচ্ছি।
হুম। এই যে ভারত সরকার আপনাদের জন্য এই একটা নতুন ধরনের অভিযান শুরু হয়ে- করেছে, তাতে কতটা লাভবান হচ্ছেন এবং কি কি মানে এখানে কি নতুন নতুন প্রযুক্তি সম্বন্ধে জানা?
না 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 মানে ভারত সরকারকে এটা ধন্যবাদ দিচ্ছি, মানে এই যে প্রকল্পগুলোতে আমাদের গ্রামগঞ্জে যে ছড়িয়ে দিচ্ছে, গ্রামগঞ্জের লোকজন কিন্তু বলছে এইভাবে, তাতে আমরা খুবই ভারত সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এখানে কি কি আহ, মানে জানতে পারলেন?
এখানে জানতে পারলাম হাঁস পালন, গরু পালন, মুরগ পালন, মানে গাই গরু যে দুধ কিভাবে দেয়, কিভাবে ইয়ে করে, এইগুলা জানতে পারলাম।
মানে আধুনিকভাবে আরো কৃষিতে কিভাবে,
হ্যাঁ, আরও কৃষি আধুনিকভাবে কৃষি চাষ কিভাবে আমরা রাসায়নিক ছাড়া আমরা চাষ বাস করব, এটাও জানতে পারলাম।
আচ্ছা, আপনারা খুশি তাতে?
হ্যাঁ, তাতে খুশি।
কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিজ্ঞানী ডক্টর ধনঞ্জয় মণ্ডল বলেন, ভারত সরকার কৃষকদের জন্য নানান রকম পরিকল্পনা নিচ্ছে প্রতিনিয়ত। কৃষিক্ষেত্রে নানান ধরনের প্রযুক্তি বর্তমানে চলে আসার ফলে এখন কৃষিক্ষেত্রে প্রভূত লাভ তুলতে পারছে কৃষকরা। তিনি আরও বলেন, বিকশিত ভারত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে জেলার কৃষকদের মধ্যে আরও কৃষিতে সাফল্য কিভাবে তারা পাবে সে নিয়ে সরাসরি কৃষকদের সাথে কথা বলেন তারা।
আহ, বলছি আপনার নাম এবং পরিচয়।
নমস্কার, আমি ডক্টর ধনঞ্জয় মণ্ডল, আমি উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ, শস্য সুরক্ষা।
আচ্ছা, বলছি আজকে যে এই যে ভারত সরকার বিকশিত আহ, কৃষি সংকল্প অভিযান শুরু করেছে, তার মূল উদ্দেশ্যটা কি?
আজকে দেখুন, বিকশিত কৃষি বিকল্প যে সংকল্প অভিযান আমাদের শুরু হয়েছে, এটা আমাদের গত উনত্রিশে মে থেকে আগামী বারোই জুন পর্যন্ত চলবে। এটা আমাদের ভারত সরকারের উদ্দেশ্য বলতে মাননীয় কৃষিমন্ত্রীর উদ্দেশ্য যে আমরা অনেক সময় গবেষণা লব্ধ ফল আমাদের যেমন ল্যাবে যেমন থাকে, বা আমরা হয়তো অনেক সময় ছোটোখাটো আমরা অনেক বিভিন্ন ট্রেনিং করি, কিন্তু আমরা সেইভাবে আমরা সব প্রচুর সংখ্যায় মানুষ মানুষ বা কৃষকের কাছে পৌঁছাতে পারি না। সেই লক্ষ্যেই এই প্রোগ্রাম নেওয়া হয়েছে যে প্রায় আমরা আমাদের টার্গেট হচ্ছে প্রায় দেড় থেকে দুই কোটি আমরা কৃষকের কাছে যাতে আমরা সারা ভারতবর্ষ জুড়ে আমরা পৌঁছাতে পারি। আমাদের একদিকে যেমন প্রযুক্তি যেগুলো আছে সেগুলো যেমন আমরা প্রচার করতে পারি, উল্টো দিকে যে আমাদের সরকারের যে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধাগুলো তুলে, যেমন সয়েল হেলথ কার্ড, কেসিসি, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা বা প্রধান পিএম কিষাণ, পিএম কুসুম বা আরও অন্যান্য যে বিভিন্ন এই ধরনের প্রজেক্ট বলা বা ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক কৃষি, এই যেগুলো যাতে আমরা ভালো করে প্রচার করতে পারি এবং কৃষকরা যাতে নিতে পারেন সেগুলো নিয়ে প্রচার করা এবং তার প্রসার ঘটানো এতে একদিকে যেমন কৃষকরা উপকৃত হচ্ছে, সাথে সাথে কৃষক থেকে কৃষকরা অন্য কৃষকরা জানতে পেরে তারাও কিন্তু আগ্রহ প্রকাশ করছেন এবং ম্যাক্সিমাম জায়গায় আমরা কিন্তু খুব ভালোই সাড়া পাচ্ছি। যারা এই জেলা জুড়ে প্রায় আমরা ধরুন অলরেডি প্রায় সাতাশ হাজার কৃষকের সাথে আমরা যোগাযোগ করে ফেলেছি, যাতে করে তারা কিন্তু চাইছেন যে এই ধরনের ইয়েগুলো আরও বেশি করে তারা পৌঁছায়। আমরা অনেক জায়গায় আগে পৌঁছাতে পারিনি, সেসব জায়গাও আমরা এখন নতুন করে পৌঁছাচ্ছি।
এই মূলত উত্তর দিনাজপুর জেলা হচ্ছে কৃষি প্রধান এলাকা এবং এই কৃষি প্রধান এলাকায় মূলত আহ, কৃষকদের মূল আহ, জীবিকাই হচ্ছে কৃষি। সেক্ষেত্রে কৃষি উন্নয়নের জন্য বা কৃষিতে এখন তো অনেক রকম আধুনিক আহ, হচ্ছে যন্ত্রপাতি এসে যাওয়ার ফলে তাহলে তাদের হচ্ছে উন্নত প্রযুক্তির মাধ্যমে আরো ভালোভাবে তারা চাষ করতে পারবে। তো আপনারা সেইভাবে তা- তাদেরকে কিভাবে বলছেন বা কিভাবে চাষ করবে আগামী দিনে?
একদিকে যেমন ধরুন কৃষির যন্ত্রপাতি আসার ফলে তারা যে তাদের যেমন লেবার বা শ্রমিকের সাশ্রয় ঘটেছে, আবার তারা চাষবাস তাড়াতাড়ি করতে পারছেন। উল্টো দিকে যে প্রযুক্তিগুলো আসে সেই প্রযুক্তিগুলো গ্রহণ করতে, বিশেষ করে যেমন একই জায়গায় এই এই জেলাতে দেখা যায় বিশেষ করে ভুট্টার চাষটা খুব বেশি বেড়েছে এবং ভুট্টা চাষে তাদের যে মাটির ক্ষতি হয়ে যাচ্ছে, সেই জায়গায় আমরা চেষ্টা করছি ভুট্টার থেকে অনেক কিছুটা সরে গিয়ে ডাল শস্য চাষ বা ভুট্টার সাথে ডাইভার্সিফাইড যেটা ক্রপিং বা ফসল চক্র যেটা করতে বল সেটা বলছি। উল্টো দিকে যেমন কিছুটা আমরা অনেক সময় জায়গায় যেখানে প্রচুর পরিমাণে ফার্টিলাইজার ব্যবহার হতো সেখান থেকে আমরা কমিয়ে আমরা বলছি যে অনেক সময় জৈব বা বিশেষ করে প্রাকৃতিক কৃষিতে তাদের আসার কথা বলা হচ্ছে এবং সেখানে প্রাকৃতিক কৃষি করে কি করে তাদের করতে হবে সেটা নিয়ে আমরা যেমন অতীতেও আমরা গত তিন বছর ধরে আমরা যেমন বিভিন্ন প্রোগ্রাম করে বেড়াচ্ছি এবং আমরা বলছি ভবিষ্যতে দরকার পড়লে আমরা আবার সেই জায়গায় আসবো, এসে আমরা হাতে নাতে হয়তো করে দেখি। তো এখন সবসময় সম্ভব হচ্ছে না এই প্রকল্পের মাধ্যমে, এই প্রোগ্রামের মাধ্যমে। আমরা যেমন এই এলাকাতে আমরা অলরেডি করে গেছি দুবার তিনবার এবং এই এলাকার অনেকেই সচেতন, তারা কিন্তু ব্যবহার করছেন এই প্রযুক্তিগুলো।
আচ্ছা, এ, উত্তর দিনাজপুর জেলাতে অনেক জায়গায় হচ্ছে আনারস চাষ বা চা চাষও হচ্ছে, সেখানেও কি আপনারা এই ধরনের হচ্ছে আহ, আহ, অভিযান করছেন?
এখানে আপনাকে বলে রাখি, এটা আমরা বিশেষ করে আমার যেহেতু এই উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র চোপড়ায় অবস্থিত, আমরা প্রথমেই জোর দিয়েছিলাম চা এবং আনারসে। যেহেতু আমরা প্রথমে সকালে উঠেই প্রথম যে পান করি সেটা কিন্তু চা দিয়েই শুরু করি এবং চাতে প্রচুর পরিমাণে কৃষি বীজ ব্যবহার করা হয় বা চায়ের ওষুধ ব্যবহার করা হয়, যেটা হচ্ছে লুপার বা মাকড় বা ওই সেই জাতীয় পোকামাকড়ের জন্য। সেখানে আমরা চায়ের উপর কাজ করে আমরা অলরেডি টি বোর্ডের সাথে টাই আপ করে দিয়েছি এবং মোকাইবাড়ি টি এস্টেটের সাথে আমরা টাই আপ করে দিয়েছি। আমাদের কৃষকরা কিন্তু চা তৈরি করে সেখানে হোমমেড চা তৈরি করে প্রায় দশ হাজার টাকা কিলো ধরে চা বিক্রি করার কথা আলোচনা হয়েছে এবং টি বোর্ড থেকে তাদের সাহায্য করে যাতে করে বেশি করে পাওয়া যায় তার জন্য চলছে। উল্টো দিকে আনারসও যেমন আমরা প্রোগ্রেসিভ আনারস ফার্মার চাষিদের নিয়ে আমরা প্রোগ্রাম করে মাঠে আমরা তার প্রয়োগ করে দেখিয়ে দিই যে প্রাকৃতিক কৃষিকাজে কিন্তু চা এবং আনারস চাষ করা সম্ভব, যেখানে কোনো রকম কোনো ক্ষতি হবে না, বরঞ্চ লাভের পরিমাণ বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে ভারত সরকারের তো কৃষি প্রকল্পে অনেক রকম সুযোগ সুবিধা কৃষকরা পাচ্ছে, অনেক রকম প্রকল্প মাধ্যমে, তো সেই প্রকল্পের আহ, কথাও কি আপনারা কৃষকদের সামনে তুলে ধরছেন?
অবশ্যই আমরা বারবার আমরা বলছি আমাদের এই এই কৃষি বিকশিত সংকল্প অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে একদিকে যেমন প্রযুক্তির প্রসার ঘটানো, উল্টো দিকে ভারত সরকারের যে বিভিন্ন প্রকল্প রয়েছে সেই প্রকল্পের সুযোগ সুবিধাগুলো কি আছে বা কারা সেখান থেকে বঞ্চিত হচ্ছেন, যারা পাচ্ছেন না, যেমন পিএম কিষাণ থেকে আরম্ভ করে যে কোন কোন পাচ্ছেন না, পিএম পিএম কিষাণ, পিএম কুসুম, তারপরে কিষাণ ক্রেডিট কার্ড, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, তারপরে আর কে ভিআই যে বিভিন্ন স্কিম রয়েছে বা বিভিন্ন যে প্রোগ্রাম রয়েছে সেগুলোকে আমরা প্রসার বেশি করে ঘটাচ্ছি, যাতে করে সবাই এগুলো তার নিতে পারেন এবং তার সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারেন।
সাধারণ কৃষকদের মধ্যে থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আমরা অনেক জায়গায় আমাদের যে ধরুন আজকে প্রায় শেষের দিকে আমাদের প্রোগ্রাম, আমরা এই প্রোগ্রাম করে কিন্তু বিশেষ করে অনেক ম্যাক্সিমাম কৃষক এবং কৃষক রমণীদের থেকে সাড়া পাচ্ছি, যারা নতুন নতুন প্রযুক্তি তারা গ্রহণ করতে যায় এবং তারা অনেক প্রোগ্রাম করতে যায়। যেমন আমরা অনেক জায়গাতে যেমন এখানে আমরা আনতে পারিনি, ইফকোর সহায়তা আমরা ড্রোন নিয়ে দেখাচ্ছি, ড্রোনের ব্যবহার দেখাচ্ছি, ড্রোনের কাজকর্ম দেখাচ্ছি, তাতে করে প্রত্যেক কৃষকের ক্ষেত্রে আমরা ভালোই সাড়া পাচ্ছি। আমরা
আচ্ছা, এখন আমরা দেখছি যে মহিলাদের উপর খুব আহ, জোর দিয়েছেন আপনারা। আমরা দেখছি এখানে যেখানে আহ, করছেন সেখানে অনেক মহিলারা এখানে উপস্থিত হয়েছে এবং একটা কথা হচ্ছে মহিলাদের বক্তব্য যেটা তুলে উঠে আসছে সেটা হচ্ছে আহ, বিগত দিনে তারা হচ্ছে কি টাকার জন্য তাদের স্বামীর হাতে হাত পে- পাততে হতো, কিন্তু তারা নিজস্ব জমিতে তারা এখন নিজেরাই ফসল ফলাচ্ছে এবং তারা দুটো পয়সা তারা হাতে হচ্ছে মানে ও, আসছে, তারা খুব আনন্দিত। এবং মহিলাদের জন্য কি আপনারা স্পেশাল কোনো জোর দিচ্ছেন?
এখানে বলেই রাখি, আমরা জানি হচ্ছে মহিলারা বা স্ত্রী জাতি হচ্ছে জাতির ভবিষ্যৎ। এটা আমাদের যুগ যুগান্ত ধরে আমরা যে সত্য যুগ থেকে আজকে আমরা কলিযুগে দাঁড়িয়েও বলি, দেখা যায় সবসময় যত একজন বাড়ির মহিলা যদি শিক্ষিতা হন, তিনি কিন্তু গোটা ফ্যামিলিকে শিক্ষিত বা তার পরিবারকে শিক্ষিত শিক্ষিত করতে পারেন। কিন্তু একটা পুরুষ মানুষের শিক্ষিত হলে গোটা পরিবারকে শিক্ষিত করা সম্ভব নয়। কারণ মহিলাদের কাছে আমরা গর্ভে থাকা অবস্থা থেকে প্রথম পাঠদান, শিশুদের পাঠদান কিন্তু মহিলাদের বা মায়েদের কাছ থেকে আমরা পেয়ে থাকি। তাই আমাদের মাতৃশক্তির যে যত বেশি আমাদের উন্নতি হবে, মাতৃশক্তি যত বেশি উঠে আসবে, তত দেশের বা সমাজের জন্য ভালো। সেই জন্য আমরা মহিলাদের বা বিশেষ করে মাতৃশক্তি যাতে উন্নয়ন বেশি হয় তাতে আমরা জোর দিয়েছি। মাতৃশক্তির উন্নয়ন বেশি হলেই সমাজের উন্নতি হবে এবং তারা যাতে স্বনির্ভর হতে পারে সেই জায়গায় আমরা জোর দিয়েছি। এবং সেই জন্য আমরা ওনাদেরকে মাশরুম চাষ, মৌমাছি পালন বা আরও আরও অন্যান্য জ্যাম, জেলি, আচার এই ধরনের প্রোগ্রাম।
আহ, বলছি আহ, আপনার নাম?
আমার নাম ডক্টর সুদীপ নন্দী।
আচ্ছা, আপনি কি আহ, কি স্পেশালিস্ট?
আমি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে প্রাণীবিজ্ঞান বিষয়বস্তু বিশেষজ্ঞ।
তাই বলছি আজকে এখানে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়েছে কালিয়াগঞ্জ ব্লকের এই যে মনোহরপুর গ্রামে, আপনারা কৃষকদের সাথে কথা বলছেন, কি বুঝাচ্ছেন তাদেরকে?
কৃষকদের আমাদের যে এই বিকশিত কৃষি সংকল্প অভিযান যে প্রোগ্রাম শুরু হয়েছে গত উনত্রিশে মে থেকে বারোই জুন অবধি যে আমরা প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামে মূলত আমরা কি করছি না চাষিদের ইনকাম জেনারেশন কিভাবে হয়েছে, কিংবা তারা আরও কিভাবে আমাদের যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে কিংবা রিসার্চ স্টেশন আছে যেগুলো, সেগুলো থেকে কিভাবে তারা ফেসিলিটিস পেতে পারে এবং কিভাবে তারা আরও এগিয়ে যেতে পারে, সে কৃষির দিক থেকে হোক কিংবা পশুপালনের দিক থেকে হোক, কিভাবে তারা পেতে পারে, নতুন নতুন প্রযুক্তির যা সাহায্য পেতে পারে, সেই সব নিয়ে আমরা আলোচনা করছি।
বলছি তাতে এখানকার আহ, সাধারণ মানুষের সাথে কথা বললেন, তাদের উৎসাহটা কতটা দেখলেন?
আমরা অনেক জায়গাতেই প্রোগ্রাম করছি, তার মধ্যে এখানে যখন আমরা এর আগে এই কালিয়াগঞ্জ ব্লকেই অন্য আরেক জায়গাতে ভেলায় প্রোগ্রাম করে এসেছি, তো সেখানেও যেমন চাষিদের উৎসাহ ছিল দেখার মতো, সেখানে কম বেশি প্রায় দেড়শোর ওপর চাষি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। এখানেও আমরা কম বেশি অনেক চাষিকেই দেখছি যারা কিন্তু ইন্টারাক্টিভ মোডে আমাদের সাথে কনসাল্ট করছেন, যে কোনো জিনিস নিয়ে নতুন জিনিস জানার আগ্রহ প্রকাশ করছেন।
আচ্ছা, জেলাতে কতগুলো জায়গায় আপনারা এই আহ, অভিযানটা করলেন?
টোটাল আমরা উনত্রিশে মে থেকে আজকে এই এগারোই জুন অবধি অলরেডি আমরা প্রায় পঞ্চান্ন কাছাকাছি প্রোগ্রাম, পঞ্চান্ন জায়গাতে প্রোগ্রাম আমরা করে বেড়া করেছি। তা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে তিনটে টিম সারা জেলাতেই বিভিন্ন ব্লকে বিভিন্ন গ্রামে প্রত্যেক দিন দুটো করে এক একটা টিম প্রোগ্রাম করছে।
মূলত আহ, কৃষকদের সাথে এই তিনটা টিম কি বিষয়ের উপর জোর দিচ্ছে?
মূলত আমরা জোর দিচ্ছি ন্যাচারাল ফার্মিংয়ের উপর, প্রাকৃতিক কৃষি কিভাবে করা উচিত, পশুপালন কিভাবে করা উচিত, তারপরে কৃষিতে নতুন প্রযুক্তি কিভাবে এসেছে, নতুন আমরা ড্রোন, অনেক জায়গাতে আমরা ড্রোনের লাইভ ডেমনস্ট্রেশন করেছি, ড্রোন ইফকো আমাদের সেই জায়গাতে সাহায্য করেছে ড্রোন সাপ্লাই দিয়ে, এবং ড্রোন উড়িয়ে চাষিদের দেখানো যে কম জায়গাতে কম সময়ে কম লেবারে কত সুন্দরভাবে তাদের ওষুধ মাঠের চাষি চাষের চাষের মাঠে ওষুধ দেওয়া যায়, সেসব নিয়েও কিন্তু আমরা ডেমনস্ট্রেশন করছি। ধন্যবাদ।